SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। বৃহস্পতিবার সকালে নবগ্রামের বিভিন্ন এলাকায় ভোটের প্রচার সারলেন কল্যাণ ব্যানার্জি। তিনি এদিন নবগ্রাম শচীন সরকার ভবন থেকে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে নবগ্রামের বিভিন্ন রাস্তায় প্রচার করেন। নবগ্রাম কলেজ রোডে এসে তিনি বলেন, রক্তাক্ত নবগ্রামকে গত পনেরো বছরে ক্রিমিনাল মুক্ত করেছে। একসময় নবগ্রাম ক্রিমিনালে ভর্তি ছিল, কমরেডরা ক্রিমিনাল নিয়ে ঘুরে বেড়াতো। এখন একটাও ক্রিমিনাল দেখতে পাবেন না। বালি থেকে চাপদানি, শ্রীরামপুর কমরেডদের ক্রিমিনালদের জেলে ভরেছি। মেয়েরা রাত্রে রাস্তায় বের হতে পারত না। নবগ্রাম আজ ক্রিমিনাল মুক্ত। তাই ওদের বিভ্রান্তমূলক অপপ্রচারে কান দেবেন না। তৃণমূলের উন্নয়নের পাশে থাকুন। এদিন বিধায়ক কাঞ্চন মল্লিক হাইকোর্টের রায় নিয়ে বলেন, যোগ্য চাকরি প্রার্থীরাই চাকরি পান, এটাই চাই। যদিও বিষয়টি আদালতের বিষয়। সরকার যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াতে সুপ্রিম কোর্টে যাচ্ছে। আর কল্যাণদা এবার চতুর্থবার জিতবেন, তাকে নতুন করে পরিচয় করানোর কিছু নেই, তার কাজই তার পরিচয়। তবে জয়ের মার্জিনের হিসেব পরে হবে। যদিও এদিনের র্যালিতে কাঞ্চন মল্লিককে বেশিক্ষণ দেখা যায়নি। জানা গেছে কল্যাণ ব্যানার্জি নাকি তাকে প্রচারে থাকতে বারণ করে দিয়েছেন। এদিনে প্রচারে অন্যান্যদের মধ্যে ছিলেন কোন্নগর ও উত্তরপাড়ার পৌরপ্রধান স্বপন দাস ও দিলীপ যাদব সহ জেলা, ব্লক ও নবগ্রাম অঞ্চলের নেতৃত্ববৃন্দ। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
প্রার্থী তথা আপনার আমার প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি আপনার এলাকা দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছে। আগামী কুড়ি মে আসছে দিন শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে চতুর্থবারে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিন। কল্যাণ ব্যানার্জি আপনার এলাকা দিয়ে।
প্রিয় সাংসদ।
পনেরো বছর ধরে নবগ্রামে ডেভেলপমেন্ট আমরা করেছি এবং আমি এমপি ডেভেলপমেন্ট ফান্ড থেকে খরচা করে এক বছরে প্রত্যেক বছরের নবগ্রামকে সাজিয়েছি। লাস্ট যেটা করেছি, ওই কলেজের সামনে থেকে রাস্তাটা যেটা নৈটি রোডে যে মিশছে, ইলেকশন নোটিফিকেশন হওয়ার একদিন দুদিন কি দুদিন আগে আমরা এটাকে উদ্বোধন করেছি, নবগ্রামের মানুষের যাতে সুবিধা হয়। বিভ্রান্তমূলক কথাতে কান দেবেন না। উন্নয়নের সামিল হতে বাংলায় আরো উন্নয়ন। আমি তো এতক্ষণ ধরে ঘুরছি, আমার সবচেয়ে ভালো লাগলো যে অনেক বয়স্ক ভদ্রমহিলা, বাড়ির মহিলারা এসে একটাই কথা বলছে, আপনি কথা দিয়েছিলেন যে বাড়িতে বাড়িতে জল যাবে, আপনি কিন্তু আমার কথা, আমাদের কথা রেখেছেন। প্রত্যেককে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। রক্তাক্ত নবগ্রাম মুক্ত করেছি আমরা। ক্রিমিনালে ভর্তি ছিল, কমরেডরা শুধু ক্রিমিনাল নিয়ে ঘুরে বেড়াতো, বালি থেকে আরম্ভ করে চাপদানি পর্যন্ত শুধু ক্রিমিনাল। আজকে একটা ক্রিমিনালকে পাওয়া যায় না, সব জেলে ঢুকিয়ে দিয়েছি। রাত্রিবেলায় মহিলারা ঘুরে বেড়াতে পারে। শ্রীরামপুর পার্লামেন্ট ক্রিমিনাল মুক্ত পার্লামেন্ট করেছি। কমরেডদের হাতে এটা ক্রিমিনালে ভর্তি ছিল, সব দাদাদিরা কমরেডরা ক্রিমিনাল নিয়ে ঘুরে বেড়াতো। এখন কমরেডদের ক্রিমিনাল, নবগ্রাম ক্রিমিনাল মুক্ত করেছি, ক্রিমিনাল মুক্ত করেছি। যাই হোক, ঘাসের ওপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আগামী বিশে মে ভোট দিন, আবার নির্বাচিত করুন। আপনাদের কাছে এই আবেদন। আর তিন তিনবার আপনারা আমাকে নির্বাচিত করেছেন, আমি কৃতজ্ঞ।
দেখুন, বিষয়টা বিচারাধীন। আমরা চাইবো সবসময় ন্যায্য এবং যোগ্য প্রার্থীরা চাকরিটা পাক। এখন আদালতের আন্ডারে রয়েছে বিষয়টি, আদালত যেভাবে বিষয়টি দেখছে এবং সুপ্রিম কোর্টে এটা নিয়ে অ্যাপিলও হবে আশা রাখছি। এবার যেটা আদালত বিচার্য বিষয় সেটা আদালত বিচার করবেন, এটা এখন বিচারাধীন অবস্থায় রয়েছে, এই নিয়ে মন্তব্য করা আমার পক্ষে সম্ভব নয়।
শ্রীরামপুর সহ গোটা রাজ্যে কতটা আশা করছেন ইয়েতে তৃণমূলের সাফল্য কতটা আসতে পারে?
শ্রীরামপুরে কল্যাণদা এই নিয়ে চারবার, তাকে নতুন করে পরিচয় দেওয়ার, তার কাজের নতুন করে পরিচয় দেওয়ার তো আলাদা করে কোনো জায়গা নেই।
তার কাজই তার পরিচয়। এবারে তো জিতবই, মার্জিনটা নিয়ে পরে হিসেব করা যাবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কল্যাণ ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঞ্চায়েতে ঘাটতি ছিল অনেকটাই, তা সেটা কতটা কাটিয়ে উঠতে পারবেন বলে মনে হচ্ছে কাজের নিরিখে?
আমরা তো আশা রাখছি আবার নবগ্রাম গত পাঁচে যেমন ছিল আমরা সেই রকমই নবগ্রামকে দেখতে পাবো। কারণ আমরা শুধু ভোটের সময় নবগ্রামের লোকের সাথে থাকি না, আমরা সারা বছর আমাদের এমপি সারা বছর এই তিনি এই গত তিনটে টার্ম নবগ্রামের সুখে দুঃখে লোকের সঙ্গে থেকেছেন।
টোটো চালক, অটো চালক ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অতি ধীর গতিতে আপনাদের প্যাসেঞ্জার নিয়ে যান।
আমরা পঞ্চায়েত থেকে নবগ্রামের প্রত্যেকটা লোকের সঙ্গে সবসময় থাকি, তাদের আনন্দে দুঃখে, তাদের অভিযোগেও থাকি, তাদের প্রশংসাতেও থাকি। অতএব আমরা একশো ভাগ আশাবাদী।
আশা করছি আমরা যে নটাতে আমরা পিছিয়ে ছিলাম সেইগুলো আমরা নতুন করে আবার পুনরুদ্ধার করতে পারবো। কারণ আমাদের যে উনিশটা একুশটা ওয়ার্ড আছে, একুশটা ওয়ার্ডেই আমরা আশা করছি লিড দিতে পারবো। কারণ এটা পঞ্চায়েত ইলেকশান না, এটা হচ্ছে লোকসভা ইলেকশান। লোকসভা ইলেকশানে আমাদের মাননীয় সাংসদ, প্রাক্তন সাংসদ, তিনি অনেক কাজ করেছেন, নবগ্রাম অঞ্চলেও অনেক কাজ করেছেন, সেই জন্যে তাকে মাথায় রেখে আজকে এই ভোটটা হবে।
এই মেয়ে কোথায়?
তৃণমূলের প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি, তৃণমূলের প্রিয় সাংসদ কল্যাণ ব্যানার্জি আপনার এলাকাতে ধীরে ধীরে এগিয়ে চলেছে।
আজকের ভিড় তা প্রমাণ করছে। আজকে দেখছেন ছাত্রছাত্রী এবং যুব সমাজের যা স্বতঃস্ফূর্ত ভিড়, বোমা ফাটিয়ে কোনো লাভ নেই। আগামী দিনে চার তারিখের জন্য অপেক্ষা করুন, কুড়ি তারিখের জন্য মানুষ রেডি হয়েছে ভোট দেওয়ার জন্য।
কোনো এফেক্ট পড়বে কোনো ইয়েতে?
কোনো কোনো এফেক্ট পড়বে না, কোনো এফেক্ট পড়বে না।
শুভেন্দু অধিকারী আগের দিন যে বলেছিল বোমা ফাটাবে, সেই বোমার যে পরিস্থিতি মানুষ বুঝতে পারছে যে সারা দেশে ওরা কিরম বোমা একের পর এক ফাটাবে। এবং আশা করি আমাদের পশ্চিমবাংলার রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং ওরা এখানে বেশি ভাবে কিছু করতে পারবে না।
যতটুকু চাকরি নিয়ে এরর হয়েছে সেই এররটা খুবই সামান্য, তা নিয়ে তো উনিশ হাজারের চাকরি কেড়ে নেওয়া সম্ভব নয়। দিদি যার পদক্ষেপ নিচ্ছে যে কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে, একদম সঠিক ডিসিশান। এবং যেসব হ্যাঁ যেসব চাকরি প্রার্থী মনে করছে যে তাদের চাকরি হারিয়ে গেছে, আর ভয় পাওয়ার কিছু নেই,
স্টে হয়ে যাবে।
কিচ্ছু নেই।
তারা তাদের চাকরি ঠিক ফিরিয়েই পাবে। ওই শুভেন্দু অধিকারী আর কে কী বললো তা নিয়ে দিদি চিন্তিত নন।
এইটার এফেক্ট এই যে চব্বিশ হাজার যে চাকরি এরা খেলো এবং বিজেপি এবং সিপিএমের অঙ্গুলি হেলনে কলকাতা হাইকোর্ট প্রভাবিত হয়ে কিছু বিচারপতি এই কাজগুলো করছে।
ভোটের পরে এরা এদের বেলুন চুপসে যাবে।
তারা দেখছে না কারা যোগ্য কারা অযোগ্য, এবং এর এফেক্ট এই লোকসভা নির্বাচনে পড়বে না। কাজের নিরিখে দিদির যা কর্মসূচি আছে মানুষ সেইগুলো পাচ্ছে, বেনিফিশিয়ারি, তার নিরিখে ভোট হবে এবং এর এফেক্ট ভোটে লোকসভায় কোনো পড়বে না।
SRIJAN KHABAR BANGLA NEWS।